আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবিহা কুকিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে বানাবো খুবই টেস্টি মজাদার পাঁচমিশালি সবজি ভাজি। এই ভাজিটা ভাত, রুটি, পরোটা যেটার সাথেই খান না কেন খুবই টেস্টি হবে, ভালো লাগবে। ভাজিটি কিভাবে করেছি চলুন আপনার সাথে শেয়ার করে নেই। আমি প্রথমে এখানে কয়েক পদের সবজি নিয়েছি। ক্যাপসিকাম, ফুলকপি, আলু, সিম আর গাজর। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবগুলো নিয়ে নেবেন। এখন আমি সবজিগুলো কেটে নিব। আমি প্রথমে ক্যাপসিকামটা কেটে নিচ্ছি। আমি বিচির অংশটা কেটে ফেলে দিব আর একটু চিকন করে কেটে হাফ ইঞ্চির মতো সাইজ করে আমি কেটে নিচ্ছি। আমি সবগুলো সবজি কেটে নিয়েছি। দেখুন, আমি আলু আর গাজরটা একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে করে সবগুলো সবজি একসাথে ভাজিটা হয়ে যায় তাড়াতাড়ি করে। দেখুন কতটা পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি এগুলো ধুয়ে নিব। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। ভাজির মধ্যে একটু তেলের পরিমাণ বেশি দিতে হয়। এখানে দিয়ে দিলাম 3-4টার মতো শুকনো মরিচ চিড়ে, আর দিয়ে দিলাম 1 চামচ পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটা ভাজির মধ্যে দিলে খুবই একটা সুন্দর ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। আমি পাঁচফোড়নটা মরিচ সাথে 2 মিনিটের মতন ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কিছু আদা কুচি, দিয়ে দিব কিছু রসুন কুচি, আর দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। ভাজির মধ্যে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হয়, এজন্য আমি আরেকটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচ রেখে সবগুলো উপকরণ হালকা বাদামি কালার করে ভেজে নিব। বেশি আঁচ দিয়ে ভাজবো না, তাহলে মশলাটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমার ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এখন দিয়ে দিব একটা টমেটো কুচি, দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন অল্প পানি দিয়ে দিব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে আমি এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে মশলাটা কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখুন পানিটা শুকিয়ে গেছে। আমি এবার খুরসুন দিয়ে ভালোভাবে চেপে চেপে নরম করে নিচ্ছি টমেটোগুলো, যাতে করে ভাজিটার সাথে একেবারে মিশে যায়। ভাজিটা খেতে খুবই টেস্টি হবে। এখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা সবগুলো সবজি। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প পানি।
এবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব সবজিটা হাফ সিদ্ধ হওয়ার জন্য। সবজিটা আমার অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কিছু পালং শাক কুচি। আমি শাকটা পরে দিলাম, আগে দিলে বেশি নরম হয়ে যেত, এজন্য পরে দিয়ে নিলাম। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা সবগুলো উপকরণের সাথে মিশিয়ে নিব। মরিচের পরিমাণটা আপনারা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, যে যেরকম খান। আমি একটু ভাজিটা ঝাল ঝাল করবো, এই জন্য মরিচের পরিমাণটা একটু বেশি দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আর 5 মিনিট মতন অপেক্ষা করব। 5 মিনিট পর ফিরে আসলাম, সবজিটা আমার হয়ে গেছে ভাজিটা। এখন এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা কুচি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ধনে পাতাটা মিশিয়ে নিব। ভাজিটা বেশি একটু ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে ভাজিটা খেতে ভালো লাগবে। ভাজিটা একটু ভিজা ভিজা ভাব আছে, এজন্য আমি ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিচ্ছি। এভাবে সবজি ভাজি করলে ভাত, পরোটা, রুটি যেটার সাথেই খান না কেন খুব টেস্টি হয়। ছোট বড় সবাই এই ভাজিটা খুব পছন্দ করে খাবে। আমার অল্প ভিজা ভিজা ভাব এখনও আছে, এই জন্য আমি আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব। আপনারা এভাবে শীতের সবজি দিয়ে অবশ্যই ভাজিটা করে খাবেন, খেতে খুবই টেস্টি হবে। আমার আজকের ভাজির ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার ভাজিটা হয়ে গেছে, এখন আমি ভাজিটা নামিয়ে নিব। আমি একটা বাটির মধ্যে ভাজিগুলো নামিয়ে নিচ্ছি, দেখুন কতটা লোভনীয় দেখাচ্ছে। আমার আজকের ভাজি রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।